কাছাড় জেলায় মোট চারটি ধান ক্রয় কেন্দ্র চালু করেছে সরকার। আজ সোমবার আনুষ্ঠানিকভাবে পয়লাপুলেও ধান ক্রয় কেন্দ্রের উদ্বোধন করলেন রাজ্যের খাদ্য ও অসামরিক সরবরাহ বিভাগ, খনি ও খনিজ দ্রব্য এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী তথা লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়।
ধন্যবাদ জানাই। জোরদার হাততালি দিয়ে সম্মানিত কৃষকগণকে উৎসাহিত করুন। মন্ত্রী মহোদয় সহ অতিথিগণ ধানের স্যাম্পল দেখছেন এবং সুন্দর ওনাদেরকে উৎসাহিত করার জন্য আবার জোরদার হাততালি দিয়ে ওনাদেরকে ধন্যবাদ জানাই জাকির হোসেন মহোদয়কে।
উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী কৌশিক রায় বলেন, কৃষকদের আয় বৃদ্ধির উদ্যোগে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যে দু হাজার একুশ সালে ধান ক্রয় কেন্দ্র চালু করেছেন, যেখানে সরকার কৃষকদের কাছ থেকে প্রতি কুইন্টাল ধান এবছর ক্রয় করছে দু হাজার তিনশো টাকা করে। এই সরকারি কেন্দ্রে ধান বিক্রি করে লাভের মুখ দেখছেন কৃষকরা। এবারের সমস্ত কাছাড় জেলায় চারটি ধান ক্রয় কেন্দ্র চালু করেছে সরকার। তাছাড়া জেলা কৃষি আধিকারিক ডক্টর আব্দুল রেজাক আহমেদ বক্তব্য রাখতে গিয়ে বলেন, জেলায় এক লক্ষ সাত হাজার কৃষক রয়েছেন। তারা এক লক্ষ বাহাত্তর হাজার একশো পঁচাত্তর হেক্টর জমিতে শাল ধান চাষ করে দুশো আশি হাজার মেট্রিক টন ধান উৎপাদন করেছেন। সরকারের পক্ষ থেকে কৃষকদের মধ্যে উন্নত মানের বীজ বন্টন করা এবার ধান উৎপাদনের হার বৃদ্ধি হয়েছে। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী ছাড়াও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর কো ডিস্ট্রিক্ট কমিশনার ধ্রুবজ্যোতি পাঠক, লক্ষ্মীপুর পুরসভার চেয়ারম্যান মৃণাল কান্তি দাস, কমিশনার গুঞ্জন কর, লক্ষ্মীপুর কো ডিস্ট্রিক্টের খাদ্য ও অসামরিক সরবরাহ আধিকারিক কৈলাস বরা, জেলা কৃষি নোডাল অফিসার রাহুল চক্রবর্তী সহ অন্যান্যরা।
মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় প্রয়াস শুরু করেছেন যে আমাদের কৃষকদের আয় কিভাবে বৃদ্ধি করা যায়। আর কৃষকদের আয়কে বৃদ্ধি করার জন্য আমরা জানি আগে আমাদের সরকার ধান কিনবে, এটা আমরা কোনো সময় আশা করতে পারিনি। আর আমাদের কৃষকদের অবস্থা ছিল, কৃষকরা ধান উৎপাদন করতেন কঠোর পরিশ্রম করে, কিন্তু বাজারে সেটা মূল্য ছিল না। আর বাজারে যারা ব্যাপারীরা ছিলেন বা যারা ক্রয় করতেন তারা ইচ্ছা মতো তাদের ব্যবস্থা সেই ব্যবস্থা তারা করে দিতেন। আমরা তারপরে মুখ্যমন্ত্রী ডক্টর বিশ্ব শর্মা মহাশয় প্রয়াস শুরু করলেন, সেটি আমরা মিনিমাম সাপোর্ট প্রাইস দিয়ে আমরা তাদের কাছ থেকে সেই ধানগুলো আমরা ক্রয় করতে পারি, যাতে তাদের যে একটি প্রতি অনীহা, আমরা বিগত দিনগুলি দেখেছিলাম যে মানুষের ক্ষেত ক্ষেত করে কোনো লাভ হবে না। কারণ যদি আমাদের পুরোনা সিস্টেমে নতুন সিস্টেমে যখন ক্ষেত করতাম তখন দেখা যেত যে ক্ষেত করার জন্য মূল্য তাকে অনেক কম মূল্য আমরা বিক্রি করার পর পেতাম। এই অনেক লোকরা ক্ষেত করে বাদ দিয়েছিল। কিন্তু দু হাজার একুশ সালে মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় প্রয়াস করে যারা কৃষকদেরকে সাহায্য করে কৃষকদের ধান সরকারের ধানটা ক্রয় করবে। আমরা জেলাপুর সেই সময় সেন্টার হয়েছিল, তার পরবর্তীতে গত বছর আমাদের এখানে এই সেন্টার ছিল। আমরা কাছাড় জেলার মধ্যে সম্ভবত এই একটা সেন্টার ছিল যে সেন্টার টার্গেট সেন্টার মেট্রিক টন এটা ছিল, এই পয়লাপুর সেন্টার অ্যাচিভ করেছিল, সেটা নোটিফাই হয়েছে। আমরা এটা শুরু করেছি আজকে। এটার মুখ্য উদ্দেশ্য করার উদ্দেশ্য হলো যে আমাদের এত অঞ্চলে যারা কৃষক আছেন তারা যাতে তাদেরকে ধান নিয়ে অন্য জায়গাতে যেতে না হয়। আমাদের জেলাতে এটা নিয়ে চারটা সেন্টার হলো, চারটা না? একটা এফসিআই গোডাউন রামনগরে আছে, দুই নম্বর একটা কাবুগঞ্জে আগামীকাল থেকে খুলবে, আর তিন নম্বর একটা সোনাবাড়ি ঘাটে আছে। আর আমাদের এটা পয়লাপুর যেটা সেন্টার, এটা চতুর্থ সেন্টার এবং এটারও টার্গেট রাখা হয়েছে ফাইভ হান্ড্রেড মেট্রিক টন। আজকে থেকে আমরা এটা উদ্বোধন করলাম। আজকে অনেক লোকরা, কৃষকরা এখানে স্যাম্পলও নিয়ে এসেছেন, যাতে আমরা আগামী দিনে আমাদের আজকে যারা আমরা এসেছি আমাদের নিজের ধানগুলা যেটা আছে সেগুলা টেস্ট করে নেব এবং কালকে পরশু থেকে আপনারা ধান নিয়ে আসতে পারবেন। আমাদের গত বছর আমরা দেখেছিলাম যে গত বছর একুশশো আশি টাকা ছিল, কিন্তু বাজারে সেটার মূল্য কিছু বেশি ছিল। কিন্তু আজকের দিনে সেটার মূল্য যেটা সমর্থন মূল্য, যেটা মিনিমাম সাপোর্ট প্রাইস যেটা, সেটা আজকের দিনে সরকার দুই হাজার তিনশো টাকা করেছে, তেইশশো টাকা করেছে। কিন্তু আজকের দিনে বাজারে তার থেকে অনেক কম দাম আছে, আঠারোশো উনিশশো টাকা আজকের দিনে বাজারে পাওয়া যায়। সেই দামকে সরকার তেইশশো টাকা দিয়ে আমাদের কাছ থেকে ক্রয় করছে। এই জন্যই করছে যে আমাদের কৃষকদেরকে যাতে আমরা সাহায্য করতে পারি, আর্থিকভাবে তারা যাতে নিজে স্বাবলম্বী হন, আর সঙ্গে সঙ্গে কৃষি করার যে অনীহা এসেছিল সেখান থেকে তারা যাতে উৎসাহ পেয়ে আগামী দিনে যাতে ভালো আমরা কৃষি আমরা করতে পারি। আমাদের এই ডিপার্টমেন্টের মন্ত্রী হওয়ার সঙ্গে সঙ্গে আমি চেষ্টা করছি যে যতগুলি প্রায় আমাদের এই আমাদের paddy procurement paddy procurement centre হয়েছে, একবার একবার সেগুলিতে গিয়ে দেখে যদি কোনো অসুবিধা আছে সেগুলিকে একটু আমরা সমাধান করতে পারি। আর সরকার এটা ব্যবস্থা করেছে যে সরকার এটা করার জন্য আমাদেরকে এই ফুড এন্ড সিভিল সাপ্লাই ডিপার্টমেন্টকে।